আমরা জানি যে বাগেরহাটের একেবারে দক্ষিণ অঞ্চলের একটা বিদ্যাপীঠ, যেটা আসলে এখানে দক্ষতা উন্নয়নের জন্য তারা কিন্তু এখানে কাজ করেন। এই দক্ষতা উন্নয়নের জন্য প্রশিক্ষণ নিয়ে এখান থেকে আসলে বিভিন্ন দেশে বিদেশে এবং তারা কিন্তু অনেক সুনাম অর্জন করেন। এবং এই বাগেরহাটে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আসলে শিক্ষার্থীদের অনেক দাবি দেওয়া ছিল। আমরা জানি যে আজকে সকাল নয়টার দিকেই কিন্তু তারা কিন্তু আন্দোলনে নেমে পড়ে এবং তাদের পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী তিন দফা দাবিতে তারা এই কর্মসূচি হাতে নিয়ে এসেছে এবং অনির্দিষ্টকালের জন্য আসলে কর্মদিবস এসেছে। আমরা যদি দেখাই যে আসলে তাদের যে তিন দফা দাবি, মেরিন এবং শিপ বিল্ডিং এবং ডিপ্লোমাদের সমুদ্রগামী জাহাজের যোগদানের জন্য অনূর্ধ্ব ছয় মাসের সিডিসি ট্রেনিং এর মাধ্যমে অফিসার ক্যাডার নিয়োগ এবং সিডিসি প্রদান করতে হবে। বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনস্থ ইঞ্জিন এবং মেশিন সংশ্লিষ্ট বিভাগের উপ সহকারী এবং প্রকৌশলী পদে মেরিন এবং শিপ বিল্ডিং ডিপ্লোমাদের নিয়োগ বিধি চালু করতে হবে। এছাড়া প্রশিক্ষণের মান উন্নত করতে হবে, এমনটাই কিন্তু দাবি নিচ্ছেন। আমরা জানি যে অনির্দিষ্টকালের জন্য শাটডাউন ঘোষণা করা হলো মেরিন শিক্ষার্থীদের এবং সাময়িকভাবে তারা কিন্তু দুঃখ প্রকাশও করেছেন। আমরা জানি যে আমরা দেখি এখানে শিক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু এখানে অনেক দাবি তুলেছেন এবং দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা কিন্তু আন্দোলনে চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে প্রায় চার শতাধিক শিক্ষার্থী রয়েছে, যে শিক্ষার্থীরা তারা কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আরে আন্দোলন আন্দোলন আন্দোলনেতে রয়েছে। আমরা যদি একটু দেখাই আসলে তারা কিন্তু সেই আন্দোলনের সবাই একত্রিত হয়েছেন এবং অনেক শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে কথা বলছেন। আমরা যদি বলি যেখানে যে তাদের যে তিন দফা দাবি, সেই দাবিটা কিন্তু দীর্ঘদিনের দাবি, সেই দাবি বাস্তবায়ন না হওয়ার পরে কিন্তু আজ তারা কিন্তু এই দাবির মুখে কিন্তু আন্দোলনে নেমেছেন। এবং সারা বাংলাদেশে আমার জানা মতো প্রায় ষাটটি মেরিন এবং technology institute institute of training institute of marine technology এবং বিদ্যাপীঠ রয়েছে, যেখানে তারা কিন্তু এই তাদের দাবি এবং একাত্মতা তারা প্রকাশ করেছেন। আমরা যদি দেখতে পাচ্ছি তারা কিন্তু মেরিন ডিপ্লোমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে নিয়োগ এবং তাদের দাবি এবং মানতে হবে এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। এবং যদি আমরা বলি যে সরকারের কাছে তারা কিন্তু নিয়োগ চায় এবং তারা প্রশিক্ষণ চায় এবং আমরা আমরা দেখতে পাচ্ছি সকল শিক্ষার্থীরা কিন্তু এখানে একত্রিত হয়েছেন, তারা কিন্তু অংশগ্রহণ করেছেন। আমরা যদি একটু দু একজনের এবং দুইজন বা তিনজন শিক্ষার্থীদের কাছে আমরা একটু জানতে চাইবো।
যে আমাদের দাবিটা হচ্ছে আমাদের বিগত দিনে আমাদের সিডিসি চালু থাকলেও এখন বর্তমানে আমাদের সিডিসি বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের মূলত দাবিটা হচ্ছে চার বছর মেয়াদী diploma course, marine course pass করার পরে সকল শিক্ষার্থীকে ইঞ্জিন ইঞ্জিন ক্যাডেট সিডিসি প্রদান করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের মন্ত্রণালয় অধীনস্থ যে সমস্ত ইঞ্জিন সংক্রান্ত কর্মসংস্থান আছে, এই কর্মসংস্থানে আমাদের নিয়োগ প্রদানের জন্য সুযোগ প্রদান করে দিতে হবে। তৃতীয় তৃতীয় যে দাবি আছে সেটা হচ্ছে আমাদের প্রশিক্ষণের মান উন্নয়ন করতে হবে। আমাদের প্রশিক্ষণ মান উন্নয়ন যথেষ্ট প্রয়োজন, যথেষ্ট ঘাটতি রয়েছে। আমি মনে করি আমাদের প্রশিক্ষণের মান অতি দ্রুত উন্নয়ন করা উচিত।
আমাদের দাবিটা মূলত আমাদের যে দাবিটা, এটা আমাদের দুই হাজার নয় সাল থেকে আমরা দাবিটা করে আসতেছি। কারণ আমাদের দেখা গেছে যখন আমাদের এই মেরিন প্রতিষ্ঠান যখন চালু হয়েছে, আমাদের Bangladesh Institute of Marine Technology ছিল যেটা হচ্ছে মূল, সেটা হচ্ছে যখন হয়েছে তখন থেকে আমাদেরকে সিডিসি দেওয়া হতো ডিপ্লোমা পাশের পর। সো ডিপ্লোমা পাশের পর দেওয়া হতো এবং দুই হাজার নয় সালের পর সেটা অফ করে দেওয়া হয়। কী কারণে অফ করে দেওয়া হয় সেটা আমরা জানি না তখন। তো এই কারণে আমরা দুই হাজার নয় সাল থেকে এই দাবি করে আসতেছি, করে আসার পরও আমরা এটার কোনো ফলপ্রসূ কোনো ফলাফল পাচ্ছি না এবং যার কারণে আমরা এটা নিয়ে কাজ করছি। এবং কাজ করার পরে আমরা গত বারো বারো তারিখ আমরা আমাদের মন্ত্রণালয়ে গিয়েছি এবং গিয়ে ওইখানে আমাদের যে স্মারকলিপি স্মারকলিপি জমা দিয়েছে এবং তারা আমাদেরকে প্রতিবারের ন্যায় আমাদেরকে আশ্বাস দেয় যে আমাদের দাবি পূরণ করবে, কিন্তু এখনও পর্যন্ত আমরা তাদের আমরা তাদের কোনো রেসপন্সই পাই নাই এবং তারা আমাদেরকে যা বলে তার কোনো বাস্তবায়ন আমরা এখনও পর্যন্ত দেখি না, আমার মনে হয় না আমরা দেখবো। এবং তারা যে আমাদেরকে নিয়ে ভাবে যে আমাদের একটা প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানে আমাদের ছাত্র, আমাদের যে বেকারত্বের হার বাড়ছে তার সেই সেই দিকে তাদের কোনো দৃষ্টি দৃষ্টিহীন। তারা তাড়াতাড়ি আমাদের দাবিগুলো পূরণ করুক এবং আমরা তাদেরকে আগেই জানান দিয়েছি যে আমরা আমাদের ক্লাস অর্ধবর্জন দিয়েছি, কিন্তু তারা তাদের কোনো রেসপন্স ছিল না। আমরা ক্লাস পুরো বর্জন দিয়েছি, তারপর তাদের কোনো রেসপন্স পাইনি এবং সেই কারণে আমরা তাদের আমরা এখন কমপ্লিটলি শাটডাউন দিয়ে দিয়েছি।
আমাদের এখানে মেরিনও আছে, শিপ বিল্ডিং দুইটা ট্রেডই এখন বর্তমানে চালু আছে। তো আমাদের এখানে মেরিনের স্টুডেন্টও আছে, শিপ বিল্ডিংয়ের স্টুডেন্টও আছে। আমাদের এখানে দুই হাজার নয় সাল থেকে সিডিসি প্রদান করা হতো, এরপর থেকে সিডিসি প্রদান করা বন্ধ বন্ধ হয়ে গেছে। তো এর আমরা কিছুদিন আগে আন্দোলন করছি। তো এখানে নৌ নৌ পরিবহন মন্ত্রণালয়ের ওইখানে বলছিল, আমাদের এখানে ওনাদেরকে স্মারকলিপি জমা দিছিল, ওনারা বলছিল আমাদের, ওনারা আমাদের আশ্বস্ত করছিল। এরপরে দেখা যাচ্ছে ওনারা এখানে আমাদের ওনারা যে কার্যক্রমটা চালু করবো বলছে, এটার কোনো ধরনের এখানে কিছু দেখা যাচ্ছে না, বাস্তবায়ন করতেছে না এটা।
ধন্যবাদ। আসলে কর্তৃপক্ষের নানান আশ্বাসের প্রেক্ষিতে কিন্তু তারা কিন্তু আজকে বাধ্য হয়েছে এখানে নামতে এবং এখানে কিন্তু আমরা যদি বলি যে তারা কিন্তু একাধিকবার কর্তৃপক্ষকে জানিয়েও কিন্তু তারা কিন্তু আসলে সুফল পায়নি এবং তারা কিন্তু প্রতিক্রিয়া তাদের মেলেনি। এই কারণেই তারা কিন্তু এই বাস্তবায়নের জন্য তারা কিন্তু কর্মসূচি নিয়েছেন এবং এরা কিন্তু শিপ বিল্ডিং এবং যদি বলি এখানে শিপ বিল্ডিং এবং মেরিন দুটো এবং এখানে কিন্তু তারা কিন্তু চলছে। এবং আমরা যদি দেখি যে আসলে তারা কিন্তু তাদের দু হাজার নয় সাল থেকে কিন্তু সেই দাবি করে আসছেন এবং দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা কিন্তু মাঠে থাকবেন এমনটাই কিন্তু আসলে জানিয়েছেন। দর্শক, আপনাদেরকে জানাচ্ছি যে যে বাগেরহাটের এই প্রতিষ্ঠান সারা বাংলাদেশের আসলে শিক্ষার্থীরা এখানে কিন্তু এসে ভর্তি হন এবং তারা এখান থেকে কিন্তু অনেক প্রশিক্ষণ নিয়ে যান। এবং আমরা দেখেছি বিগত দিনে প্রায় ছয়টি ট্রেডে এখানে কিন্তু প্রশিক্ষণে কর্মরত ছিল, আর সেখান থেকে আসলে এখানে দুটো ট্রেডে এখানে রয়েছেন এবং এক্সট্রা কারিকুলামের আওতায় কিন্তু তারা কিন্তু এখানে এখানে প্রশিক্ষণ দিয়ে থাকেন, এমনটাই কিন্তু এমনটাই কিন্তু জানিয়েছেন। আমরা যদি একাডেমির আসলে দূর থেকে নেবা। দর্শক, আপনারা আসলে শুনছিলেন বা এখানে দেখছিলেন যে আসলে তারা যে আন্দোলন, সে আন্দোলন কিন্তু সকাল নয়টা থেকে শুরু করেছেন। আর আন্দোলন কিন্তু অনির্দিষ্টকালের আন্দোলন এবং কমপ্লিট শাটডাউন নামে তারা কিন্তু কর্মসূচি দিয়েছে। এই কর্মসূচি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা কিন্তু আসলে ঘরে ফিরবেন না, এমনটাই কিন্তু জানিয়েছেন। এবং প্রতিষ্ঠানের সকলে কিন্তু সকল গেটে কিন্তু তালা মারা রয়েছে। বাগেরহাটে প্রায় চার শতাধিক এবং এই মেরিন শিপ বিল্ডিং এবং মেরিন আসলে তারা এখানে কিন্তু প্রশিক্ষণ নিচ্ছেন।